আজকে যে রেসিপিটা করব সেই রেসিপিটা বাংলাদেশে বিশেষ করে খুবই বিখ্যাত। নিমন্ত্রণ, বিয়ের নিমন্ত্রণ হোক বা পুজো স্পেশাল হোক, সব কিছুতেই এই নিরামিষ তরকারিটা চলে, পাঁচ মিশালি ঘ্যাট। তো অনেক রকম সবজি নিয়ে নিয়েছি, সবজিগুলোকে ছোটো ছোটো করে কাটতে হবে।
Under the boughs where the shadows play,
এটা মূলো, মূলোটাকে আমি একটু বাটি করে এর ডাঁটাটাকে ছোটো ছোটো করে কেটেছি।
the wind hums songs at the break of day,
তারপরে মূলোটাকেও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সব সবজিগুলোকেই ছোটো ছোটো কাটতে হবে।
whispering pines, secrets untold,
এর আগে পটল নিয়েছিলাম, পটলটাকেও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। খুবই ঝামেলা নেই এই নিরামিষ তরকারিটা রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
carrying tales only the forest holds.
একটু ধৈর্য ধরে করতে হয়, কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়।
Moonlight spills through the velvet dark,
সব নিরামিষ তরকারি কেটে এক জায়গায় রাখবো, আলাদা আলাদা কাটবো, কেটে ধুয়ে ভেজে নেবো না, সব এক জায়গায় রেখে দেবো।
etching patterns, leaving its mark.
বরবটিগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। একটা পেঁপে নিয়েছি, পেঁপেটাকে প্রথমে চার ফালি করেছি, তারপরে চার ফালির ভিতর এক এক ফালি করে নিয়ে তার মধ্যে থেকে আবার একটা করে ফালি দিয়েছি, দিয়ে এই যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি।
The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky.
পেঁপেটাকে হ্যাঁ আলাদা করে ধুয়ে ভেজে নিতে হবে না, সব একবারেই এই সবজিটা রান্না হয়ে যাবে।
Oh, whispering pine, sing me your tune,
মিষ্টি কুমড়োটা অল্প একটু নিলেই হয়, যেহেতু আমি অনেকটা নিয়েছি সেই জন্য আমি পুরোটাই দিয়ে দিয়েছি।
caught in the rhythm of the stars and the moon.
এগুলো দু পিস করে আমি কেটে নিয়েছি। সব ফুলকপি মিষ্টি কুমড়ো অল্প দিলেই ভালো হয়। আর আলুগুলোও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি।
Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
তবে হ্যাঁ, এতে বেগুনও দেওয়া যায়। আমি বেগুনে allergy আছে বলে আমি বেগুনটা দিইনি, বেগুনটা দিলে ছোটো ছোটো করে কাটতাম। সব সবজিগুলোকে আমি এক জায়গায় কেটে নিয়ে নিয়েছি। আর কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইতে দেখো কোনো তেল দিইনি, শুধু ধুয়ে নিয়েছি কড়াইটা। এই সবজিটা ধুয়ে নিয়েছি। এবার শুকনো কড়াইয়ে ওই সবজিটা দিয়ে নেবো। কড়াইয়ের ভিতর দিয়ে সামান্য একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে
Dawn paints gold on the mountain's crown, while rivers whisper truths as they flow down,
সবজিটাকে ঢেকে রাখতে হবে। সবজিটাকে একটু ভাপিয়ে নিতে হবে, সিদ্ধ করে নিতে হবে, অল্প সামান্য, বেশি না। সিদ্ধ করে নিয়ে একটু ঝাঁঝরি গামলাতেই আবার তুলে নিতে হবে।
and their songs entwine with the trees that stand,
একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। সবজি ঢেকে লবণ দিয়ে ঢেকে দিলে অনেকটা সবজি দিয়ে জল বেরিয়ে যায়।
planted in time by nature's hand.
দেখো কতটা জল বেরিয়ে গেছে, সবজি এই জলেই অনেকটা সিদ্ধ হয়ে যায়।
Each echoing step on the forest floor
তো সবজিটা ভাপানো হয়ে গেছে, আমি একটা ঝাঁঝরি গামলায় তুলে রেখেছি। তারপরে ওই কড়াইটা আবার চাপিয়ে দিয়েছি।
opens a world through an ancient door.
চাপিয়ে দিয়ে সামান্য সরিষার তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে সাদা তেলেও এই রান্নাটা করতে পারবে, কোনো অসুবিধা নেই।
Silence alive, yet brimming with sound.
আমি সরিষার তেল আছে, সরিষার তেলেই করেছি। সরিষার তেল গরম হওয়ার পরে যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি একটু আদা থেতো করে নিই।
In the arms of subtlety, I am found.
একটু আদা নিয়ে এক হাতে খুন্তি না মাখতে হবে, খুন্তিটাকে তারপরে সবজিটাকে আদাটাকে ভালো করে থেতো করে নিতে হবে।
Oh, whispering pines, sing me your tune,
এই দেখো আদাটাকে থেতো করে নিয়েছি ভালো করে থেতো করে নিয়ে এবার কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে।
caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling
ততক্ষণে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা।
দুটো শুকনো লঙ্কা আর ফোড়নে আমি পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়নটা দিলে নিরামিষ তরকারির সেন্টটা আমার খুব ভালো লাগে, তাই আমি পাঁচফোড়নটা দিয়েছি। আর যে আদাটা থেতো করলাম সেই আদাটা তেলের উপর দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যে যেমন ঝাল খেতে পারবে। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টিই হয়, সেই জন্য অল্প ঝাল দিয়ে করাই ভালো। অল্প ঝাল দিয়ে করলে মিষ্টি মিষ্টি হলে নিরামিষ তরকারি ভালো লাগে। সব সবজি যখন ভাজা ভাজা হয়ে গেল তখন আমি সিদ্ধ করা ভাপিয়ে রাখা সবজিটা মশলার ভিতর দিয়ে দিলাম। দিয়ে এবার খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। সব মশলাগুলো সব সবজির সাথে মাখিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে হলুদ দিয়ে দেবো, কারণ আমি এখন লবণ দেবো না, কারণ হচ্ছে সবজি যখন ভাপিয়ে নিয়েছিলাম তখন লবণ দিয়েছিলাম, পরে টেস্ট করার পরেই আমি আবার লবণ দেবো। হলুদ দিলাম, দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে রান্না করতে হবে। আস্তে দিয়ে ঢাকনা দিয়ে সবজিটাকে ঢেকে দিতে হবে। ঢেকে আবার বসে থাকলে হবে না, মাঝে মাঝে ঢাকনা তুলে নাড়াচাড়া করতে হবে। তারপরে আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দেওয়ার পরে আমি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি দেবো, কিন্তু তার আগে সামান্য অল্প একটু জল দেবো। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিয়েছি এখানটায় সামান্য পরিমাণে চিনি। নিরামিষ তরকারি চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হয়। আর যেহেতু আমি সব তরকারিতেই অল্প একটু সামান্য করে চিনি দিয়ে দিই টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। নাড়াচাড়া করে আবার ঢেকে দিতে হবে কিছুক্ষণ। দেখো জলটা শুকিয়ে গেছে, আমার পাঁচমিশালি নিরামিষ তরকারিটাও রেডি হয়ে গেছে। এই তরকারিটা খেতে খুব টেস্ট লাগে, রুটির সাথে বলো, গরম ভাতের সাথে বলো, আর খেতে খুবই টেস্টি লাগে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। সবার লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে নেবে। এই দেখো কি সুন্দর তরকারিটা হয়েছে।
নিরামিষ তরকারিটার পরে আমি বরবটি ভেজে নিচ্ছি।
পাঁচ মিশালি ঘ্যাট বলে, বাংলাদেশের খুবই বিখ্যাত।
আর ওইদিকে আমি মসুরির ডালটা সেদ্ধ করে নিয়েছি। আর এই মসুরির ডালটা আমি পেঁয়াজ রসুন দিয়ে করব। তাই কড়াইতে তেল গরম করে তেজপাতা, পাঁচফোড়ন আর পেঁয়াজ রসুন কেটে রেখেছিলাম, সেইটা দিয়ে একটু ভাজা ভাজা করে সেদ্ধ করা ডালটাকে আগে গরম জল দিয়ে মিশিয়ে নিয়ে সেই পুরো ডালটা ঢেলে দিলাম। দিয়ে এর ভিতর সামান্য লবণ আর হলুদ দিয়ে ডালটা ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। এই মুসুরির ডালের সাথে নিরামিষ তরকারি আর বরবটি ভাজা একদম খেতে এত টেস্টি লাগে। আর